আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজকে আমি এমন একটা ওষুধ নিয়ে কথা বলবো যেটা আপনার শরীরের ভিটামিন খনিজের ঘাটতি পূরণ করতে দারুণভাবে সাহায্য করে। এই ওষুধটির নাম Multivit Plus. এটি বাজারে বেশ পরিচিত একটি মাল্টিভিটামিন ও মিনারেল ট্যাবলেট, যা তৈরি করেছে দেশের অন্যতম বড় ফার্মাসিউটিক্যালস কোম্পানি স্কয়ার। চলুন এখন জেনে নেই এই Multivit Plus ট্যাবলেটটি আসলে কি, কাদের জন্য, কিভাবে কাজ করে এবং কিভাবে ব্যবহার করবেন। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তাহলে চলুন জেনে নেই Multivit Plus কি। Multivit Plus একটি Multivitamin-Mineral Tablet. এর অর্থ এই ওষুধটিতে রয়েছে একাধিক ভিটামিন ও খনিজ উপাদান যা আমাদের শরীরের বিভিন্ন কার্যকলাপ ঠিকভাবে চালাতে সহায়তা করে। এটি মূলত শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, রোগ প্রতিরোধে সহায়তা করতে এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে ব্যবহৃত হয়। এবার চলুন জেনে নেই মাল্টিভিট প্লাসের উপাদান কি কি সেই সম্পর্কে। প্রতিটি Multivit Plus ট্যাবলেটে রয়েছে vitamin A 1.5 mg, vitamin B1 1.5 mg, vitamin B2 1.7 mg, vitamin B6 2 mg, vitamin B12 cyanocobalamin 6 mcg, vitamin C 60 mg, vitamin D 10 mcg, vitamin E 15 IU, nicotinamide 20 mg, folic acid 0.4 mg, calcium pantothenate 10.92 mg, ferrous sulphate 50 mg, zinc sulphate 37.03 mg, copper sulphate 2 mg, manganese sulphate 1 mg, potassium iodine 196 mcg, potassium sulphate 11.140 mg। এছাড়াও এটি সুগার ফ্রি, ফলে ডায়াবেটিক রোগীরাও ডাক্তারের পরামর্শে এটি খেতে পারেন। এবার চলুন জেনে নেই Multivit Plus কাদের জন্য উপকারী। যারা শারীরিক দুর্বলতা, অবসাদ বা ক্লান্তি অনুভব করেন, যাদের শরীরে ভিটামিন বা মিনারেল ঘাটতি রয়েছে, অসুস্থতা বা অপারেশনের পরে দ্রুত রিকভারি করতে চান, যারা বার্ধক্যজনিত কারণে শরীর দুর্বল অনুভব করেন, অনিয়মিত খাওয়া দাওয়ার কারণে শরীর ঠিকভাবে পুষ্টি পাচ্ছে না। এবার চলুন জেনে নেই Multivit Plus কিভাবে আমাদের শরীরে কাজ করে। এটি শরীরের কোষের প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল সরবরাহ করে। এই উপাদানগুলো শরীরের রক্ত তৈরি, স্নায়ুর কাজ ঠিক রাখা, ত্বকের স্বাস্থ্য ভালো রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং হাড় মাংসপেশি শক্ত রাখার কাজে সহায়তা করে।
এবার চলুন জেনে নেই মাল্টিভিট প্লাস খাওয়ার নিয়ম কি সেই সম্পর্কে। সাধারণত দিনে একটি ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়। খাওয়ার পর বা খাবারের সঙ্গে খাওয়া ভালো, তবে সঠিক ডোজ জানতে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এবার চলুন জেনে নেই মাল্টিভিট প্লাস খাওয়ার সময় কোন সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভবতী বা স্তন্যদানকারী মা হলে ডাক্তারের পরামর্শ নিন। আপনি যদি অন্য ভিটামিন বা মিনারেল সাপ্লিমেন্ট খান তাহলে অতিরিক্ত হয়ে যেতে পারে। দীর্ঘদিন খাওয়ার সময় রক্তে আয়রন বা জিঙ্কের মাত্রা বেশি হয়ে যেতে পারে। ডায়াবেটিক হলে চিকিৎসকের অনুমতি নিয়ে খেতে হবে, যদিও এটি সুগার ফ্রি। এবার চলুন জেনে নেই মাল্টিভিট প্লাসের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণত এই ওষুধটি নিরাপদ, তবে কিছু মানুষের ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ফাঁপা বা অস্বস্তি, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, হালকা অ্যালার্জিক রিয়াকশন। যদি কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা যায় তবে ওষুধ বন্ধ করে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। মাল্টিভিট প্লাস সাধারণত আপনার স্থানীয় যে কোনো ফার্মেসিতে খোঁজ করলেই পাবেন। বর্তমানে এটার দাম ৭৫ টাকা। মাল্টিভিট প্লাসকে প্রতিদিন খাওয়া উচিত। প্রয়োজনে ও ঘাটতি থাকলে প্রতিদিন খাওয়া যেতে পারে, তবে নির্দিষ্ট সময় পরে কিছুদিন বিরতি নেওয়া উচিত। এই সিদ্ধান্ত চিকিৎসক নিতে পারবেন আপনার স্বাস্থ্যের অবস্থা দেখে। মাল্টিভিট প্লাসের বিকল্প কিছু ঔষধ বিভিন্ন কোম্পানি তাদের ব্র্যান্ড নেমে বাজারজাত করে থাকে। অবশ্যই প্রয়োজনে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, উনি আপনাদের পরামর্শ দেবেন কোনটা আপনাদের জন্য ভালো কাজ করবে বা ভালো হবে। তো বন্ধুরা, আজকের মতো এটাই ছিল আমাদের মাল্টিভিট প্লাস ট্যাবলেট নিয়ে বিস্তারিত আলোচনা। এই ওষুধটি আপনার শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করতে সত্যিই দারুণ। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।